করলা দিয়ে সচরাচর ভাজি খাওয়া হয়, করলা ভাজি। আর কেউ কেউ আছে করলা শুটকি দিয়ে খেতে পছন্দ করে। তো আমার বাবার বাড়িতে ভাজি আর শুটকি দিয়ে আমরা খেয়েছি ছোটোবেলায়, আর সব সময় খেতাম, এখনও খাই। কিন্তু আমার শ্বশুর বাড়িতে যখন আসলাম, আমার শাশুড়ি দেখতাম এভাবে করলা গোটা গোটা করে কেটে মাছ দিয়ে আলু টমেটো দিয়ে একসাথে রান্না করতো। তো এখন হচ্ছে অনেক দিন পর আমার শাশুড়ি এই রান্নাটা খেতে চেয়েছে। আমি হচ্ছে কয়েক বছর যাবত আর এই রান্নাটা করা হয় না। তো গতকালকে যখন আমার শাশুড়ি করলা নিয়ে আসছে, এসে বলছে এভাবে রান্না করতে, তো আমি আজকে রান্নাটা করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো এই যে রেসিপিটা হচ্ছে করলা দিয়ে মাছ রান্না করব, মাছের ঝোল। তো আমি এখন করলাটাকে একটু ভেজে নিলাম, আর মাছগুলো হচ্ছে পাঙ্গাস মাছ নিয়েছিলাম যাতে তরকারিটা একটু স্বাদ হয়। পাঙ্গাস মাছ আমার পছন্দের। এই যে আমি এখন আলু, টমেটো আর করলাগুলোকে কেটে রেখেছিলাম সুন্দর করে, দেখছেন। এখন করলাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি ফ্রাই প্যানে হচ্ছে করলাগুলোকে একটু ভেজে নিলাম লবণ দিয়ে। আর এখন হচ্ছে টমেটোগুলোকেও ভেজে নিব, আর হচ্ছে আলুটাকেও ভেজে নিব। এই চুলাতে, এক চুলাতে আমি মাছ ভাজতেছি, আর অন্য চুলাতে হচ্ছে ফ্রাই প্যানে আমি সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি। যে কোনো সবজি যখন একটু ভেজে রান্না করা হয় তখন স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। যারা যারা এটা ট্রাই করেননি ট্রাই করে দেখবেন। এই যে আমার সবজি মানে দুই চুলায় আমি একসাথে করে নিলাম, তারা মানে একটু তাড়াহুড়ার জন্য আর কি, তাড়াহুড়া ছিল সেজন্য আমি দুইটা চুলাতেই একটাতে মাছ ভাজি করেছিলাম, অন্যটাতে হচ্ছে সবজিগুলো ভাজি করেছি। এখন হচ্ছে আলুটা ভেজে এই আলুটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে এখানে মশলাটা অ্যাড করে দিব। আর আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি এখানে, কারণ হচ্ছে সবজিগুলো যখন আমি ভেজেছি সবজিগুলোতে তেল পরিমাণ মতো ঢুকে গিয়েছে। তো সেই জন্য হচ্ছে আমি এখানে মশলা কষানোর সময় তেলটা একটু কম দিচ্ছি, কিন্তু পরে আবার তেলটা ঠিক হয়ে যাবে। এই যে আমি এখন আদা রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে হলুদ মরিচ আর ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর লবণ দিয়ে আগে হচ্ছে আলুগুলাকে ভেজে নিয়েছিলাম, তো লবণটা আমি এখানে দেখাইনি। তো এভাবে হচ্ছে আমি একটু কষিয়ে নেব। তারপরে হচ্ছে আমি করলাগুলোকে দিয়ে দিব একটু পর। এই যে আমার এটা কষানো হয়ে গিয়েছে, আমি এখন করলাগুলো দিয়ে দিব আর কি। তো আপনারা কি কখনো এই রান্নাটা করেছেন বা খেয়েছেন জানাবেন প্লিজ। তো আমি আগে আর কখনো রান্না করি নাই, আমার শাশুড়ির হাতে রান্নাটা খেয়েছিলাম, আর এখন আবার হঠাৎ করে শাশুড়ি বলল রান্না করতে, সেই জন্য রান্নাটা করে নিলাম। আসলে অনেক মানে অন্যরকম একটা স্বাদ হয়, যদিও করলা একটু তিতা জাতীয় খাবার, কিন্তু এই যে এভাবে রান্না করলে আর তিতা লাগে না। তো আমি হচ্ছে এভাবে রান্না করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য। তো প্লিজ সবাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এদিক দিয়ে কিন্তু আমার করলাটা কষানো হয়ে গিয়েছে, আর আমি অন্য চুলায় গরম পানি করে নিয়েছিলাম, তো গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। গরম পানি দিলে হচ্ছে তরকারির কালারটা ভালো লাগে আমার কাছে, ইয়ে হয়। তো যেহেতু আমার চুলা খালি ছিল, আমি গরম পানি করে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাছগুলোও দিয়ে দিয়েছি। আর টমেটোগুলো আমি একটু পরে দিয়েছি, কারণ টমেটোগুলো তো গলে যায়, আর আমি তো ভেজে রেখেছি, তার মানে অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। বেশি গলে যাবে তাহলে হচ্ছে বেশি একটা ভালো লাগবে না মানে। তো আমি এখন মাছগুলোকে আলতোভাবে উল্টে দিয়েছি, যাতে হচ্ছে মাছগুলোর ভিতরে সব মশলাগুলো ঢুকে। তো আমি এইভাবে ঝোলের তরকারিটা রান্না করি। আপনারা কে কীভাবে রান্না করেন আর করলা কি এভাবে কেউ খেয়েছেন জানাবেন প্লিজ কমেন্ট করে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিক দিয়ে আমার তরকারিটা হয়ে গিয়েছে। আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, আমি আমার শাশুড়ি। এই তরকারিটা আমি আর আমার শাশুড়িই খাবো, আমার ছেলেরা তো ধরবে না, তারা তো মাছই খায় না, সবজিই খায় না, আর করলা তো কখনোই খাবে না। তো আমি হচ্ছে এখন কিছু কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দিলাম, আর আমার রান্নাটা শেষ হয়ে গেল। তো সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।